আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে অল্লাহ আলম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহই ভালো এমন নিউক্লিয়ার ওয়েপেন্স আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বুঝতে পারেন এই কথা বোম মারতে হবে না পৃথিবীতে মাটিতে বোমটা মারতে হবে না আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ ওই হিরোসীমা নাগাশিকের কথা মনে আছে কি হয়েছিল ওখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমাণবিক বোমা কে ফেলেছিল কে ফেলেছিল আমেরিকা আচ্ছা ওই বোম দুটার নাম কি হ্যাঁ এই তো জানো লিটল বয়ার ফ্যাটম্যান ওই দুটা বোম পরে যে কোটি কোটি মানুষ মারা গেল এখন পর্যন্ত জাপানের মানুষ তার তেজস্ক্রিয়তায় ভোগে এখনকার পারমাণবিক বোমেন্সগুলো তার চেয়ে অনেক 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 বেশি শক্তিশালী হাজার লক্ষ গুণ বেশি শক্তিশালী হতে পারে রাশিয়ার কাছে এমন সুপারসনিক মিসাইলস আছে নিউক্লিয়ার মিসাইলস যেগুলো শব্দের গতিবিগের চাইতেও গুণ বেশি যেতে পারে তো এই শব্দের গতিবেগের চাইতেও দশ গুণ বিশ গুণ বেশি যেতে পারবে কি একটা মিসাইল মানে মিসাইল আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে একটা কথা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ওই মিসাইলগুলোকে ডিফেন্ড করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আকাশেই ওই প্রতিরক্ষা ব্যবস্থা ধরতে পারবে না কত জোরে মিসাইল আছে এবং সেই রাশিয়াকে উস্কে দিচ্ছে এখন পশ্চিমারা ফেলো একটা বোম ইউক্রেনে একটা বোম ফেলো খেলবে ও যদি একটা ফেলেই দেয় তখন দেখবেন পশ্চিমারা সবাই মিলে আবার যুদ্ধে নেমে যাবে পুরো ব্যসাকার হয়ে যেতে পারে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্বে একটা ভয়ঙ্কর প্রলয়কারী কিছু একটা হতে যাচ্ছে বলবো যে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে ভবিষ্যৎবাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নাই বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন নিউক্লিয়ার যুদ্ধের দ্বার প্রান্তে তো যেটা বলছিলাম যে এই যে গোত্রীয় হানাহানি দেখেন ছড়িয়ে পড়েছে আর এই হানাহানিকে উসকে দিচ্ছে কারা এই হানাহানিকে উসকে দিচ্ছে একটা শ্রেণী তার নাম জায়ানিস্ট জায়ানিস্ট মুভমেন্ট তারা কি চায় তারা চায় চীনকে তাইওয়ানের সাথে বিরোধ বাঁধিয়ে দিতে তারা চায় বাংলাদেশের অভ্যন্তর একটা ফাসাদ লাগিয়ে রাখতে তারা চায় মিয়ানমারকে দিয়ে বাংলাদেশকে বিজি রাখতে তারা চায় ইউক্রেন দিয়ে রাশিয়াকে বিজি রাখতে তারা চায় ইসরায়েলকে দিয়ে প্যালেস্টাইনকে বিজি রাখতে বিভিন্ন জায়গায় সব সেট করে রাখা হয়েছে আর কি এবং তার উদ্দেশ্য হচ্ছে পৃথিবী থেকে মানব জাতি কমিয়ে ফেলা এবং আস্তে আস্তে যেন ওদের যে এজেন্ডা দে ওয়ান টু রুল দা ওয়ার্ল্ড তারা সারা ওয়ার্ল্ডটাকে রুল করতে চায় এবং ইসলামকে পুরো মুছে ফেলতে চায় এবং ইসলাম শুধু না ধর্মতাত্ত্বিক যে কোনো কনসেপ্ট আসলেই ওটাকে মুছে ফেলতে চায় যে কোনো ধর্মকেই তারা সহ্য করতে পারছে না তো এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে আইএমএ জাহিলিয়াতে সেই যে সন্নত ওই যে জাহিলিয়াত এখন সারা বিশ্বে ভাবে ছড়িয়ে পড়েছে দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তারেক বিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরো প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত রাত্রে বেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম সারা রাত জেগে থাকে কুকুর এবং সারাদিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে স্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হল একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বেরোয় গেল আর আল্লাহ রসালাহাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো সুফের দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম ফজর আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করেন পাখির মতো লাইফস্টাইলে আসেন এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ আল্লাহবাক পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্য দিয়ে কিভাবে সে রিজিক পায় তাবাক্কুল তাবাক্কুল আল্লাহর প্রতি আর করে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে করেন আল্লাহ প্রিয় যুবক ভাইরা আল্লাহর করেন যারা যারা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল এ ধার ধারকাসও যাবেন না বাদা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন ইনশাল্লা কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাচ্ছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে তখন মডার্ন হারবালে দৌড় দিতে হবে আর ওই সব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কাইক পরিশ্রম করেন পাঁচ অত সলাটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচ অত নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেল করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেকদিন দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎকাদের আদেশ করবেন না হিয়ারিল মুখের অসৎকাদের নিষেধ করবেন পারা যাবে ইনশাআল আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাআল্লাহ পড়াশোনায় বেশ নিজেকে ব্যস্ত রাখেন লেখাপড়া নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কাইক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যান না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকে ওগুলোর হচ্ছে খেলাধুলা করা অনেক ভালো আছে লিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে অ্যাটলিস্ট খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে আরবে না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা ঋদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্না থেকে কোনো কথা বলছি না আল্লাহাক বোঝার তৌফিক দেখ শেষ কথা হলো যে আইয়াম এ জাহিলিয়াদের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কি ছিল গোত্রীয় দ্বন্দ্ব এটা এটাই দিয়ে আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের নাম বনু তামিম একটার নাম বনু হানিফা একটার নাম হচ্ছে বনু কোরাইজা একটা নাম হচ্ছে মনে করেন বনু একটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল তো এই গোত্রগুলোর মধ্যে আপসে দ্বন্দ্ব চলত খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত। একটু বোঝার চেষ্টা করেন খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত একটা উঠকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহ নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই দেশে দেশে হানাহানি বেড়েছে না কমেছে রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম তেইশ বছর নবুহতের জীবনে যতগুলো জিহাদ করেছেন এবং সারিয়া করেছেন এতে সব মিলে হয়তো দুই থেকে তিন হাজার মানুষও মারা যায় নাই ঠিক আছে কিন্তু এখনকার দেখবেন প্রথম বিশ্বযুদ্ধেই কয়েক কোটি মানুষ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধেই আরো কয়েক কোটি মানুষ শেষ আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে ওল্লাহ আলম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহ ভালো না অতএব আপনার চোখ কান খোলা রাখতে হবে ভয়ঙ্কর অবস্থা সামনে দেখেন না গভর্নমেন্ট বলছে এখন যে সামনে ভয়ঙ্কর খাদ্য সংকট দেখা দিবে কৃষিজ দিকে ফোকাস করতে বলছে এবং নিজেদেরকে নিজেদের খাদ্য উৎপন্ন করার দিকে মনোযোগী হতে বলছে এই কথাগুলো পাঁচ বছর থেকে বলি নাই তখন তো খারাজি হয়ে গেছিলাম এখন এই কথাগুলো খোদ আমাদের দেশের প্রাইম মিনিস্টারও বলছেন আলহামদুলিল্লাহ তাকেও সেই বুঝ আল্লাহবাক দান করেছেন তো এই যে কথাগুলো এগুলো কোনো অনেক গল্প গল্প কাহিনী না যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বলছেন তারা জানেন যে বিশ্ব এখন একটা ভয়ঙ্কর সম্মুখীন ভয়ঙ্কর একটা অবস্থার সম্মুখীন হয়েছে এটা আপনারা বুঝতে হয়তো দেরি করে ফেলছেন আল্লাহবাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন শেষ কথা বলি ওই দ্বন্দ্বটা কিন্তু দেশ থেকে দেশ ছড়িয়েছে যেমন ঠিক একইভাবে ধর্মের মধ্যেও ছড়িয়েছে ধর্মের মধ্যেও আমরা কিন্তু বহু দলে ভাগ হয়ে গেছি এমনকি মুসলিমদের মধ্যেও আমরা শততা বিভক্ত বিভিন্ন দলে আছে না এক দলের লোকদেরকে সহ্য করতে পারে না আরেক দল আরেক দলের ইমামকে সহ্য করতে পারে না হ্যাঁ এক সংগঠন আরেক সংগঠনকে সহ্য করতে পারে না এই যে গোপীয় হানাহানির সুন্নত আইয়ামে জাহিলিয়াতের সুন্নত এটা এটা এখন মুসলিমদের মধ্যেও ঢুকে পড়েছে তো প্রিয় ভাইরা দেখুন আমি এক কথায় বোঝাতে চাইলাম যে জাহিলি যুগ আপনি যেটাকে বলছেন আইয়ামে জাহিলিয়াত যেটাকে বলছেন যে কারণে বলছেন ওই কারণগুলো প্রত্যেকটা কারণ এখনকার বিশ্বে মৌজুদ আছে শুধুমাত্র স্বল্প পরিসরে এখন বড় পরিসরে মজুদ আছে অতএব আপনাকে যদি আইএমএ জাহেলিয়াচল আকবর বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে অতএব এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটাকে বোঝেন জাহিলিয়াতটাকে বোঝেন এই জাহেলিয়াত থেকে উত্তরণের জন্যে সমাধান কে দিয়েছিল বলেন ইসলাম কি সমাধান দেয়নি ইসলাম সমাধান দিয়েছে কোরআন সমাধান দিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলাম তেইশ বছরের মধ্যেই সমস্ত জাহিলিয়াতকে দূর করে দিয়েছে দেন নাই বলেন তেইশ বছর পর কি মক্কায় শিরিক ছিল বলেন তেইশ বছর পর কি মক্কায় সুদ ছিল তেইশ বছর পর কি মক্কায় জেনা এই যে আপনার ব্যবিচার এই যে আপনার মাদক এই যে গোত্রীয় হানাহানি নারীর অবমাননা এগুলো ছিল তাহলে একজন মহামানব তিনি তেইশ বছরের মধ্যেই পুরো সমাজটাকে সংস্কার করে ফেললেন ফেললেন না সেই রাসুল সাল্লাহ আলী সাল্লামের সুনত কি মরে গেছে সেই আল্লাহ কি মরে গেছে নামসবিল্লা সেই আল্লাহ পাকের নাজিল কিন্তু কোরআন এবং হারিস কি মরে গেছে তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই রাসুলের আদর্শ যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি এখনও মুসলিমদের হাতে থাকে তাহলে এখনকার বিশ্বের জাহিদাতে আমরা ফেস করতে পারবো না পারব না ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ কি করবেন তাহলে মোটা থেকে কয়েকটা কথা বলে শেষ করে দিই এক নম্বর প্রিয় ভাই জ্ঞান অর্জন করেন প্রচুর পড়াশোনা করেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাম্প্রদায়িক হবেন না এতটুকু নিব এতটুক নিব না এর থেকে নিব ওর থেকে নিব না এমন হবে না জ্ঞান যেখানে বাচ্চা নিতে থাকেন আল্লাহ পাকে আপনাকে নূর দিবে ইনশাল্লাহ আল্লাহ যখন আপনাকে নূর বা আলো দিবে তার পক্ষ থেকে আপনি এমন কিছু দেখবেন যা অন্যরা দেখতে পাচ্ছে না আপনি খিজির হয়ে যাবেন ইনশাআল্লাহ আলী ইসলাম যে মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছে কেন বাচ্চাকে হত্যা করছে আর কেন দেয়াল নির্মাণ করছে কিন্তু খিজির আলী ইসলাম বুঝতে পারছেন কেন এগুলো করতে হচ্ছে